ভারতের অনেক ইউটিউবার এবং বিভিন্ন চ্যানেল আছে, তারা কিন্তু প্রায় প্রতিনিয়ত কিভাবে তারা আস্তে আস্তে এই যে পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর এটাকে দখল করে ভারতের সাথে আত্মীকরণ করবে, অর্থাৎ এন্টার কাশ্মীরকে তারা ভারতের মধ্যে ঢুকাবে বা ভারতীয় করবে, এই ধরনের স্বপ্ন দেখে এবং নানা রকম যুক্তিতর্ক তারা দেখানোর চেষ্টা করে। তার মধ্যে অন্যতম হলো খোদ এই পাকিস্তান অধিকৃত কাশ্মীরের লোকজন এখন তারা পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে আন্দোলন করছে এবং কিছু কিছু লোক মনে হয় যে মিছিল টিছিল করে তারা ভারতের সাথে যোগ দিবে বলে এই ধরনের মনে হয় স্লোগানও তোলে। তো এইগুলো দেখে ভারতের এক শ্রেণীর লোকজন খুব আনন্দ অনুভব করে, পুলক অনুভব করে এবং তারা স্বপ্ন দেখে যে ভবিষ্যতে কোনো একদিন whole entire Kashmir will be uh, occupied by India or will be the part of India and then it will be entirely Indian, এরকম। কিন্তু তাদের বোঝা উচিত যে এইটা আসলে কোনো আবেগের বিষয় না, রিয়ালিটিতে আসতে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়ালিটিতে এসে তারপরে বিচার বিশ্লেষণ করতে হবে। তো তাদের জন্যে আমি একটা হিন্টস দিতে পারি। এই যে সম্প্রতি হরিয়ানায় আলফালা বিশ্ববিদ্যালয়, যেটা যেখানে নাকি মেডিকেল সায়েন্স ফ্যাকাল্টি আছে, তো সেখানে যে ডাক্তারগুলো কর্মরত ছিল, যারা কিন্তু অধিকাংশই কাশ্মীরি বংশোদ্ভূত এবং অবশ্যই অবশ্যই তারা মমিন মুসলমান, তো তারা ভারতীয়দের হত্যা করার জন্যে তারা ভারতীয়দেরকে হত্যা করার জন্যে কী করলো, তারা বিস্ফোরক সংগ্রহ করছিল, তারপরে রিসিন নামে এক ধরনের বিষাক্ত পদার্থ তৈরি করছিল। কি কারণে? কারণ ওগুলা দিয়ে যাতে ভারতীয়দেরকে হত্যা করা যায়, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আক্রমণ করা যায়। এবং তারা কেন এই কাজটা করছিল করতেছিল কিন্তু ওই যে বাবরি মসজিদ, বাবরি মসজিদ ওই যে ভাঙছিল না বিজেপি না আরএসএস, সম্ভবত উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর তারিখে এরকমই তো ওরা ভাঙছিল। এবং এই এই সমস্ত যে ডাক্তার যারা, তো এরা কিন্তু এই বিস্ফোরক জোগাড় করছিল এবং অস্ত্রপাতি জোগাড় করছিল। ওই ছয় ডিসেম্বরে সে বাবরি মসজিদ ভাঙার প্রতিবাদে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তারা সন্ত্রাসী আক্রমণ চালাবে এবং তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল যে সুইসাইডাল অ্যাটাক করবে তারা। তো এই জিনিসগুলো যখন প্রকাশ্যে আসলো এবং ভারতের যে পুলিশ বা তাদের যে গোপন পুলিশ আছে বা ইনভেস্টিগেটিভ যে অথরিটি আছে, তো তারা যখন এগুলো একের পর এক বের করছে এবং গোটা ভারতের বিভিন্ন জায়গা থেকে একের পর এক গ্রেপ্তার করছে লোক লোকজনদেরকে এই ধরনের নেটওয়ার্কের সাথে যুক্ত, অর্থাৎ বলা হচ্ছে তারা নাকি ওই পাকিস্তানের যে জৈশ-ই মোহাম্মদ তার সদস্য এবং তাদের প্ল্যান পরিকল্পনা এবং তাদের যে মোটিভেশন কাজ সব কিছু পাকিস্তান থেকে আসে। তো এই যে ঘটনা, এরা তো ডাক্তার ছিল তাই না, যেটাকে বলা হচ্ছে হোয়াইট কলার টেরোরিজম। তো ভারতীয়রা কখনো, ভারতীয় হিন্দুরা কি কখনো চিন্তাভাবনা করে যে এই যে হোয়াইট কলার যে পিপল, অর্থাৎ যারা নাকি ডাক্তারি পাশ করছিল, চাকরি করতো, ভালো আয় উপার্জন করতো, সুন্দর তাদের জীবন ছিল, এই পৃথিবীতে সুন্দর এবং সুখী জীবনযাপন করার জন্য যে সমস্ত উপকরণ দরকার সব কিছুই কিন্তু তারা পাচ্ছিল। তাহলে তাদের পক্ষে তো কোনোভাবেই এটা কল্পনাতীত ছিল যে এই ধরনের লোকজন এই ধরনের গণমানুষকে হত্যা করার জন্য প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা করবে, বিশেষ করে তারা যখন মানুষের জীবন রক্ষা করার পেশায় নিযুক্ত ছিল, তাই না? তো এ থেকে ভারতের হিন্দুরা কি কোনো শিক্ষা নেবে বা তারা কি কিছু বুঝবে যে আসলে ঘটনাটা কি? এখানে ভাই আপনারা যতই বলেন যে জঙ্গি মতবাদে বিশ্বাস করছে, তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, অমুক করছে সমুক করছে, আমি দেখছি অনেকেই এই সমস্ত কথাবার্তা বলে যে জঙ্গি মতাদর্শে তারা বিশ্বাসী হয়ে এই সমস্ত কর্মকাণ্ডে অংশ নিচ্ছিল। কিন্তু আপনারা যাকে জঙ্গি মতাদর্শ বলছেন, এটা কি আসলেই জঙ্গি মতাদর্শ বলেন তো? তো এখন যে ভারতীয় মুসলমানরা ভারতের মধ্যে থেকে গণতান্ত্রিক এবং উদার পরিবেশে থেকে সুন্দর সুখী জীবনযাপন করছিল, তারাই যখন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডর মাধ্যমে ভারতকে উত্তপ্ত করার চেষ্টা করছিল, ভারতকে ধ্বংস করার চেষ্টা করছিল, ভারতীয়দেরকে হত্যা করার চেষ্টা করছিল, তাহলে এখন আপনারা চিন্তা করেন তো, যারা নাকি এই ধরনের সুন্দর অর্থনৈতিক ভালো সচ্ছল জীবনযাপন করে না যে সমস্ত মুসলমানরা, তাদের মন মানসিকতাটা কেমন হতে পারে? অনেকে মনে করতে পারে যে এরা যে জঙ্গি কার্যক্রমে লিপ্ত ছিল, এইটাকে জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদ ইত্যাদি আখ্যায়িত করলে মনে হয় যে তাহলে যারা নাকি মডারেট মুসলিম তারা আস্তে আস্তে এদের থেকে সরে আসবে এবং একটা পর্যায়ে সবাই উদার হয়ে যাবে শিক্ষা দীক্ষা গ্রহণ করে, তাই না? বিষয়টা যে কতটা ভুল সেগুলো কিন্তু এই ডাক্তারগুলো প্রমাণ করে দিয়েছে। আসলে আপনারা যেভাবে ভাবেন সেটা ঠিক না। এই যে ভারতের হিন্দুরা যারা বিজেপি করেন বা কট্টরপন্থী হিন্দু আছে না, তো কট্টরপন্থী হিন্দুগুলা আসলে কি কট্টরপন্থী নাকি? আসলে তো কট্টরপন্থী না। কারণ দেখেন যে হিন্দুদের মধ্যে মানে তাদের ধর্মীয় মতবাদের মধ্যে বিভিন্ন ধরনের ধারা আছে। এখন কোনো ধারা একেবারে উদারপন্থী, তোমার ধর্ম তুমি করো, আমার ধর্ম আমি করি, এরকম। আবার কোনো কোনো ধারাতে আছে যে তারা বলে যে না, একমাত্র হিন্দু ধর্মই হলো আসল রাস্তা।
দেখেন যে একই ধর্মের মধ্যে বিভিন্ন লাইন আছে, এবং কেউ কি বলবে যে কোনো লাইন ভুল বা ভুয়া বা সঠিক না? না, তা কিন্তু বলবে না। ওই একই বিষয় তো অন্যান্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য, তাই না? কিন্তু তার মধ্যে ইসলামের একটা ব্যতিক্রমী ধর্মী ব্যাপার আছে, সেটা হলো ইসলামে কিন্তু পূর্বের নিয়ম নীতিগুলোকে কিন্তু বাতিল করে দেয়, যেটাকে বলা হয় মানসুখ। অর্থাৎ হযরত মুহাম্মদের কাছে উনি দাবি করছিলেন যে ওনার কাছে জিবরাইল ফিরিস্তা আল্লাহর কাছ থেকে বাণী দিয়ে যায়। এই ঘটনাটা ঘটছিল কত, তেইশ বছর ধরে, রাইট? তেইশ বছর ধরে কিন্তু ঘটছিল। এবং তার মধ্যে আবার দুই জায়গাতে তার কাছে বাণী আসছিল বলে উনি দাবি করছেন, প্রথমত মক্কায় এবং দ্বিতীয়ত মদিনাতে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে মক্কায় যখন উনি বাস করতেন এবং দাবি করতেন ওনার কাছে আল্লাহ বাণী পাঠাচ্ছে, ওই বাণীর মধ্যে কিন্তু কোনো জিহাদি ভাব ছিল না। অর্থাৎ অমুসলিমদেরকে ধরো মারো কাটো এই ধরনের কোনো বিধিবিধান কিন্তু মাক্কি সূরা অর্থাৎ মক্কায় নাজিলকৃত সূরার মধ্যে কিন্তু এই সমস্তগুলো নাই। জিহাদমূলক এবং একই সঙ্গে গনিমত গনিমতের মাল বানানোর যাবতীয় বিধিবিধান সম্বলিত যে আয়াত, এগুলো কিন্তু মাদানী সূরা অর্থাৎ মদিনায় যে নাজিল হয়েছিল সেইগুলো। প্রশ্ন হচ্ছে যে মক্কার সূরার মধ্যে এই জিহাদ অথবা গনিমতের মাল সম্বলিত আয়াত কেন নাই, মদিনায় নাজিলকৃত সূরার মধ্যে কেন আছে? কারণ হচ্ছে উনি যখন মক্কায় ছিলেন প্রায় এগারো বারো বছর, তখন উনি বাস করতেন কিন্তু ওই যে পৌত্তলিক কুরাইশদের মধ্যে, এবং তারাই ছিল সংখ্যাগরিষ্ঠ। এবং উনি প্রথমত এই যে নিজেকে দাবি করলেন উনি নবী, ওনার কাছে বাণী আসে, এইগুলো যখন ওই যে পৌত্তলিকদের মধ্যে প্রচার করা শুরু করলো, তখন কিন্তু এই পৌত্তলিক কুরাইশরা তাকে গ্রহণ করলো না। এবং যেহেতু তারা সংখ্যাগরিষ্ঠ ছিল আর নবীর তেমন কোনো অনুসারী ছিল না, অল্প কিছু ওই যে গরিব ফকির মিসকিন টাইপের দাস দাসী টাইপের এইগুলা, ফলে হচ্ছে কি ওই জায়গায় জিহাদের আয়াত সম্বলিত বিধিবিধান যদি উনি প্রচার করতেন তাহলে অঙ্কুরেই কিন্তু ওনার ধর্ম এবং ওনার জীবন দুটাই ধ্বংস হয়ে যেত। ওই যে পৌত্তলিক কুরাইশরা কিন্তু তার উপরে আক্রমণ করে তাকে ধ্বংস করে দিত। এখন তারপরও যেটা বলা হয় যে তার দাস দাসীদের মানে তার যে অনুসারী তাদেরকে নাকি কুরাইশরা অত্যাচার নির্যাতন করছিল, এরকম কিছু কিছু বিষয় যেটা উল্লেখ আছে। এবং অতঃপর উনি যখন মক্কা ছেড়ে মদিনাতে চলে গেলেন, তখন হচ্ছে কি মদিনাতে গিয়ে প্রথম দিক দিয়ে ওনার তো আর ওই জায়গায় সবাই ওনার অনুসারী হয় নাই, প্রথম দিক দিয়ে ওনার বাণীর মধ্যে কিন্তু ওই ওই ধরনের বিষয় ছিল যে ঠিক আছে দিন নিয়ে বাড়াবাড়ি নেই। যেমন এই যে এই সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতে একটা বক্তব্য আছে না যে দিন নিয়ে বাড়াবাড়ি নেই, দেখবেন যে মডারেট মুসলমানরা প্রতিনিয়ত এইটা আওড়ায়, কিন্তু এইটা তারা ভুলে যায় এইটা কোন প্রেক্ষাপটে এটা নাজিল হয়েছিল।
নবী যখন মদিনাতে সদ্য যান তখনও তো ওই জায়গার লোকজন তার অনুসারী হয়নি, তখন উনি দিন নিয়ে বাড়াবাড়ি নাই এই কথাটা উনি বলছিলেন, বলে বস্তুত সবার সাথে একটা সমান সম্পর্ক তৈরি করার উনি চেষ্টা করছিলেন এবং কথিত সেই বিখ্যাত মদিনা সনদ সেটারও কিন্তু উনি প্রবর্তন করেছিলেন কখন? মদিনায় যাওয়ার জাস্ট কিছুদিনের মধ্যে। এবং মদিনায় ওনার জীবন ছিল, বসবাস ছিল কত? দশ বছর। এরপরে যখন ওনার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পায় এবং আস্তে আস্তে ওনার দলবল বৃদ্ধি পায়, যখন উনি এইবার সশস্ত্র আক্রমণ বা সশস্ত্র আন্দোলন করার মতো শক্তি উনি সঞ্চয় করেন, তখন থেকেই কিন্তু আস্তে আস্তে তার এই বাণীর মধ্যে এই জিহাদের বিষয়গুলো আসতে থাকে। তখনই কিন্তু এই জিহাদের বিষয় আসতে থাকে এবং যখন এই জিহাদের বিষয়গুলো আসতে থাকে তখনই কিন্তু কিছু কিছু লোকজন তাকে প্রশ্ন করতো যে আপনি তো এই বিষয়ে আগে তো বলছিলেন যে যার যার ধর্ম তার তার কাছে, এখন বলছেন যে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হবে, যুদ্ধ করতে হবে, এটা কোন ধরনের কথা? আল্লাহ কি তাহলে তার সিদ্ধান্ত পাল্টিয়ে ফেলছে? তখনই কিন্তু উনি ওই যে সূরা বাকারার একশো ছয় নম্বর যে আয়াত, সেখানে দেখবেন, আপনারা পড়ে দেখবেন। এখন এবার মানে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে নবী কিন্তু বলছেন যে আল্লাহ মানে এই সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে বলছে যে আল্লাহ কোনো বিষয়ে পরিবর্তন করিতে চাইলে অথবা রহিত করিয়া দিতে চাইলে তাহার পরিবর্তে উন্নততর কোনো আয়াত নাজিল করে, উন্নততর বিধান নাজিল করে, বুঝছেন? তার মানে আগে যখন দুর্বল ছিলেন তখন শান্তির বার্তা, এবার যখন সবল হয়ে গেলেন এখন কোনো শান্তি টান্তি নাই, এখন ধরো মারো, যুদ্ধ করো, গনিমতের মাল বানাও। এবং এর অর্থ হচ্ছে যে এখন যে বিধানটা চালু হচ্ছে এই বিধানটা আগের যে শান্তিপূর্ণ বিধান এটাকে বাতিল করে দিচ্ছে এবং ইসলামের চূড়ান্ত বিধান এইটা পাওয়া যাবে কিন্তু ওই যে একেবারে নবীর জীবনে সর্বশেষ নাজিলকৃত যে সূরা, সূরা তাওবা, ওখানে পাওয়া যাবে একেবারে ক্লিয়ার কাট। ওই যে পাঁচ নম্বরে আমি প্রায় রেফারেন্স হিসাবে বলি যে ওইখানে ক্লিয়ার কাট বক্তব্য, কোনো প্রাণ মানে জটিলতা নেই, কোনো কমপ্লেক্সিটি নাই, কোনো অস্পষ্টতা বা ধূম্রজাল কিছু নাই, একেবারে পরিষ্কার বক্তব্য। সূরা তাওবার পাঁচ নম্বর আয়াতে বলছে যে নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, তবে যদি তারা ইসলাম কবুল করে তাহলে তাদের পথ ছেড়ে দাও। আর উনত্রিশ নম্বর আয়াতে বলছে যুদ্ধ করো তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত না তারা ইসলাম কবুল করে। অর্থাৎ ইহুদি, খ্রিস্টান, মুশরিক এদের একমাত্র অপরাধ হলো তারা যে ইসলাম কবুল করে নাই এটা, এবং এর জন্য তাদের শাস্তি হলো কল্লা ফেলে দিতে হবে। ক্লিয়ার? এবং এই বিধানটা অতীতের ওই যে তোমার ধর্ম তোমার কাছে অথবা দিন নিয়ে বাড়াবাড়ি নাই, এই যে শান্তির বিধানগুলো এগুলোকে কিন্তু বাতিল করে দেয়।
কোনো মুসলমান কখনো অমুসলিমের কাছে ধর্ম প্রচার করতে গিয়ে কিন্তু এই বিষয়গুলো বলবে না। এমনকি যারা নাকি মডারেট মুসলিম তাদের কাছেও কিন্তু প্রকৃত ইসলাম জানেন না লোক, তারাও কিন্তু এটা বলবে না। অর্থাৎ এই জায়গায় এরা গোপন যাবে, অর্থাৎ যেখানে যে সিস্টেম বললে সুবিধা হয় তারা কিন্তু সেখানে সেই সিস্টেম বলবে। ভারতের যে সমস্ত হুজুররা দেখবেন যে হিন্দুদের কাছে অলওয়েজ কিন্তু এটাই বলবে, তোমার ধর্ম তোমার, কেন আল্লাহ কোরআনে বলছে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, ওই যে সূরা আল কাফিরুনের ছয় নম্বর আয়াত, তারপরে বলবে ওই যে সূরা বাকার দুশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলবে কেন দিন নিয়ে বাড়াবাড়ি এ নাই, এ কথা কিন্তু বলছে না। হিন্দুদের কাছে অলওয়েজ এটাই বলবে, এরা কখনোই বলবে না এই কোরআনই ওই বিধানগুলোকে বাতিল করে দিয়ে গেছে, এই কোরআনের মধ্যেই সেই বিধানগুলো আছে এবং বাতিল কিভাবে হবে সেটাও বলা আছে সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে। এবং এই যে বাতিল করে দিয়ে গেছে সেই বিধানটা কোনটা, সেটা হলো সূরা তাওবার এই যে পাঁচ আর উনত্রিশ নম্বর আয়াত যেটা আমি বললাম। এখন এই যে পিওকে নিয়ে আলাপ আলোচনা করতে ইসলামের এত বিধিবিধান কেন আমি বলতে গেলাম, এই কারণে বলতে গেলাম মুসলমানরা প্রত্যেকেই তাদের কোরআনকে অভ্রান্ত এবং literally words of Quran come from almighty God এটাই বিশ্বাস করে। ক্লিয়ার? সুতরাং আপনি মুসলমানদেরকে যত কথাই বলেন না কেন, তারা যত উচ্চশিক্ষিত হোক না কেন, তারা কিন্তু কোরআনের এই আইনগুলাকে, বিধানগুলাকে তারা কিন্তু মনে লালন করে, ধারণ করে। কিন্তু তারা অপেক্ষা করে চূড়ান্ত এই বিধান যেটা জিহাদের, তারা অপেক্ষা করে কখন অনুকূল পরিবেশ আসবে। আর যদি সেই অনুকূল পরিবেশ নাও আসে তাহলেও তারা কিন্তু চেষ্টা করবে এবার গোপনে গাপনে কিছু করা। যেমন এই যে এই কাশ্মীরি মুসলমানগুলা এই যে আলফালাহ বিশ্ববিদ্যালয় সেই কাজটা করতেছিল, এবং দেখছেন যে আলফালাহ বিশ্ববিদ্যালয় যেখানে কিন্তু এই যে কাতার তারা কিন্তু ফান্ডিং করে, এবং এখানে আমি শুনলাম যে মোর দ্যান এইটি পার্সেন্ট হলো মুসলিম ছাত্র, more than eighty percent staff হলো মুসলমান, এবং তারাই এখানে খুব নিরাপদে বসেই কাজটা করে যাতে কেউ কোনো সন্দেহ না করে, কিন্তু ভিতরে তাদের ইসলামী শিক্ষা। এখন আপনাদেরকে বলি যে আপনাদের ভারতের মধ্যে অলরেডি পঁচিশ তিরিশ কোটি কিন্তু মুসলমান আছে। আপনারা কি মনে করেন যে এরা খুব উদার, খুব ধর্মনিরপেক্ষ? হ্যাঁ, হয়তো কিছু আছে যারা নাকি ইসলাম আসলে জানে না, যারা নাকি আসলে ইসলাম জানে না। কিন্তু যেভাবে আপনাদের দেশেও ওই বাংলাদেশের মতো ওয়াজ নসিহতের চল হচ্ছে, তারা কিন্তু ঠিকই, এবং একই সঙ্গে মসজিদ, তার মধ্যে যেভাবে তাদের কাছে ইসলাম প্রচার করা হচ্ছে, খেয়াল করবেন যে এই যে ডাক্তাররা আজকে এই যে জিহাদি হচ্ছে বা এই যে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্যে এই যে তারা প্রস্তুতি নিচ্ছিল, আজকে থেকে মানে ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কিন্তু এরকম ছিল না। কিন্তু আজকে আধুনিক যুগে এসে কেন এরকম হচ্ছে? কারণ আধুনিক যুগে এসে এরা ইসলামকে ভালো করে জানছে, এবং যেহেতু এরা বিশ্বাস করে যে মানে ইসলাম একমাত্র আল্লাহর কাছ থেকেই আসছে, তারা লিটারালি সেটা বিশ্বাস করে, এবং বিশ্বাস করার কারণে যখন এই যে জিহাদের বিষয়গুলো আসে তারা তো সেটা নিজেরা বিশ্বাস করে, এবং তখন অপরাধ বোধে ভোগে যে তাদেরকে বলা হচ্ছে নবীন নির্দেশ, অমুসলিমরা যতক্ষণ পর্যন্ত ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হবে। যেহেতু এরা এই যে চাকরি বাকরি করে, ভালো জীবনযাপন করে, জিহাদ তো করে না, এতে করে ওরা কিন্তু মনোকষ্টে ভোগে এবং যে কারণে বস্তুত এরা আস্তে আস্তে প্ল্যান করছে কিভাবে এই জিহাদ চালু রাখা যায়। তো এই কাজগুলোই কিন্তু এরা করছে। এখন এদের কয়জনের মনের মধ্যে এই জিহাদি চিন্তা চেতনা আছে এবং সন্ত্রাসী আক্রমণ করার প্ল্যান প্রোগ্রাম আছে? আপনি তো কারো মনের মধ্যে আপনি ঢুকে সেটা তো আপনি পরীক্ষা করতে পারছেন না, তাই না? এখন পঁচিশ কোটি থেকে ত্রিশ কোটি যে মুসলমান ভারতে আছে, চিন্তা করে দেখেন তো এর মধ্যে কয়জন এরকম মনোভাবের অধিকারী? এদের মধ্যে যদি পাঁচ ভাগ লোকও এই ধরনের মানে মনোভাবের অধিকারী হয়, জিহাদি হয়, তাহলে চিন্তা করে দেখেন যে ত্রিশ কোটি লোক যদি হয় তাহলে কত কোটি লোক, প্রায় দেড় কোটি লোক এই একই এই মনোভাবের অধিকারী। তো এই দেড় কোটি লোক যারা নাকি জীবনের পরোয়া করে না, আত্মঘাতী হামলা চালাতে এক সেকেন্ড দেরি করে না, গোটা ভারতের স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, তারপরে রাষ্ট্রীয় স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলা ধ্বংস করে দেওয়ার জন্য তার তো এনাফ, তাই না? আপনি যদি এক পার্সেন্টও ধরেন যে এর মধ্যে এক পার্সেন্টও মনে করেন যে তারা এই রকম জঙ্গি আদর্শে বিশ্বাসী, তাহলেও তো ভাই ত্রিশ লক্ষ, তাই না? এই ত্রিশ লক্ষ সারা ভারতে মানে ছড়িয়ে পড়ে যদি কর্মকাণ্ড করে, সন্ত্রাসী আক্রমণের প্ল্যান পায় তারা করে, এবং খেয়াল করতে পারে কিন্তু জীবনের মায়া করে না। অতএব যারা নাকি জীবনের মায়া করে না তাদেরকে আপনি ধরা অত সহজ না। এই যে তাদের ওই যে সিবিআই আছে, অমুক আছে, সমুক আছে, যাই কিছু থাক, পুলিশ আছে, কয়জনকে ধরবে? কয়জনকে ধরবে? আর কেউ একজন ধরা পড়লে বাকিগুলা যে ভয় পেয়ে যাবে তা তো না, তারা আসলে সতর্ক হয়, ভয় পায় না। এই যে কতগুলো লোকরে ধরলো না, এরা কি মাত্রই কতগুলো লোক নাকি? দেখবেন যে এদের আদর্শের অনুসারী হাজার হাজার না লক্ষ লক্ষ আছে, এরা কেউই কিন্তু ভয় পায় নাই, কারণ এরা তো they are dedicated to sacrifice their life, they are already devoted to Allah and are ready to sacrifice their own life for the purpose of Allah to establish Islamic law in India, and that's their final goal in life. They have no other goal in their life. তারা সুস্থ স্বাভাবিক জীবন চায় না। তারা মনে করে যে এভাবে বেহেশতে গিয়ে বাহাত্তর বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করা যাবে না। তারা যদি আল্লাহর রাস্তায় গিয়ে সন্ত্রাসী আক্রমণ করে তারা যদি জীবন দেয়, then they will have the direct ticket to Jannah, where seventy the virgins are waiting for them to have intercourse with them for eternal time. এটাই বিশ্বাস করে। এখন আপনি কাদেরকে বাঁচবেন, কাদেরকে ধরবেন বলেন তো? কয়জনকে? যখন কেউ মনে করেন যে কর্মকাণ্ডে লিপ্ত হয় তখন, তাই না?
এইটাকে একমাত্র লাইন করা যায়। আপনি শিক্ষা দিয়েও হবে না। শিক্ষা ওই যে বলে যে এডুকেশন দিলে এটা হবে ওইটা হবে, জি না, এটা হবে না। এই মুসলমানদের শিক্ষার মাধ্যমেও তাদের মানসিকতা চেঞ্জ করার রাস্তা বন্ধ করে দিয়েছে ডাক্তার জাকির নায়েক, কোরআন থেকে বিজ্ঞান আর বিজ্ঞান আবিষ্কার করে, বুঝছেন? এদের একমাত্র ট্রিটমেন্ট দিতে পারে ওই যে চাইনিজ সিস্টেম, যেটা নাকি শি জিনপিং ওই যে তাদের জিনজিয়াং প্রদেশে করছে, বুঝছেন? একমাত্র ওটাই রাস্তা। আসলে পিওকে দখল করার স্বপ্ন যে ভারতীয়রা দেখে, তাদের আমি বলতে চাই যে ওই যে যতই ওই পিওকের মুসলমানরা ভারতে যোগদান করতে চাক, আর যদি কালকে স্বেচ্ছায় ভারত ওই পাকিস্তান যদি ছেড়েও দেয় যে পিওকে তুমি ভারতের সাথে যোগদান করো, তাহলেও কিন্তু সেটা গ্রহণ করা ভারতের জন্যে কিন্তু বুদ্ধিমানের মতো কাজ হবে না। এমনকি ধরেন যে আজ বাদে কাল বাংলাদেশ অথবা পাকিস্তান তারা স্বেচ্ছায় বলল যে আমরা এখন ভারতের সাথে মিলে একটা অখণ্ড ভারত তৈরি করতে চাই, সেটাও কিন্তু ভারতের জন্যে, ভারতবাসীর জন্য কোনো সুখময় পরিস্থিতি সৃষ্টি করবে না। অর্থাৎ বর্তমানে এই যে ভারত যে পর্যন্ত মনে করেন যে অর্থনৈতিক, সামরিক এবং অন্যান্য উন্নতি করছে না, এটাও কিন্তু ধসে যাবে উইদিন ওয়ান ইয়ার। গোটা ভারত হয়ে যাবে গোটা পৃথিবীতে একটা ভিখারির জাতি, বুঝছেন? এটাই হবে, এটাই হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আপনারা যারা ওই যে আতিশয্যের কারণে বলেন পিওকে দখল করব, অমুক করবো সমুক করবো, ভাই আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। You don't have any idea about Islam, you don't have any idea about Muslims and no any idea about the mindsets of Muslim. মুসলমানদের মনের মধ্যে কি বিচরণ করে এগুলো আপনারা জানেন না। আপনারা ওই যে হিন্দু আনা মতে ওই যে আপনারা বিশ্বাস করেন, অধিকাংশ তো নাস্তিক টাইপের, তাই না? ধর্ম টর্ম মানেনও না, পালনও করেন না। আর যারা করেন তারা জন্মান্তরবাদে বিশ্বাস করেন, তাই না? আর জন্মান্তরবাদে এই জগৎকে আপনাদের প্রেফারেন্স বেশি দিতে হয়, কারণ এই জগতে আপনি ভালো কাজ না করলে পরবর্তী জন্মে খারাপ হবেন। ওই জন্য ইহজগৎকে আপনাকে পাত্তা দিয়ে ভালো ভালো কাজ করতে হয়। যদিও অনেক ভারতীয় ভালো কাজকে কেয়ার করে না, খারাপ কাজই করে, কিন্তু একজন মুসলমানের কাছে এই জগৎ কিন্তু বন্দিখানা, এই জগৎ কিন্তু জেলখানা, এই জগৎ কিন্তু ওই যে হোটেলে দুই দিনের থাকার মতো। তারা তাদের কাছে মৃত্যু কাঙ্ক্ষিত, এবং সেই কোন মৃত্যু? জিহাদি মৃত্যু। তো যাদের মনের মধ্যে ধিকি ধিকি সারাক্ষণ জিহাদি মৃত্যু দেদীপ্যমান হয়ে আসে এবং অলওয়েজ তারা স্বপ্ন দেখে যে কখন তারা এই ধরনের এই শহীদি মৃত্যু বরণ করবে, তাদেরকে আপনি কোনো শিক্ষা দিয়ে লাইনে আনতে পারবেন না। No no quite impossible. এই যে পশ্চিমা দেশে, সেখানে কি তারা উল্টাপাল্টা শিক্ষা পায় নাকি? তারা তো বিজ্ঞান ভিত্তিক শিক্ষাই তো পায় পশ্চিমা দেশে, তাই না? তো সেই সমস্ত দেশেও কিভাবে এই ধরনের সন্ত্রাসী জঙ্গি তৈরি হয় এই যে মুসলমানদের মধ্য থেকে, সেখানে আত্মঘাতী হামলা চালায় না তো, সেখানে তো তারা সব ধরনের সুযোগ সুবিধা পায়। In spite of that, how they become suicidal terrorist attacker? How?
চিন্তা করে দেখছেন কোনোদিন? আপনি অস্ত্রপাতি দিয়ে, আপনি পুলিশ বিডিআর মিলিটারি দিয়ে আপনি তো কোনোভাবেই আদর্শকে ধ্বংস করতে পারবেন না। আপনারা হিন্দুরা যেমন জন্মান্তরবাদে বিশ্বাস করেন, আপনারা কৃষ্ণ, শিব, গণেশ ইত্যাদিকে বিশ্বাস করেন। ভাই, আপনাকে যতই পিটানো হোক, যতই অত্যাচার করা হোক, আপনি কি আপনার ওই ধর্মীয় বিশ্বাস থেকে আপনি বিচ্যুত হবেন না? তা একজন মুসলমানকে আপনি তো তার জিহাদি চেতনা থেকে বা জিহাদি চেতনাকে আপনি তো অস্ত্রপাতি দিয়ে, পুলিশ বিডিআর মিলিটারি দিয়ে, জেল জুলুম হাজত দিয়ে আপনি তো তার মন থেকে সেটাকে আপনি ইয়ে করতে পারবেন না। বরং তারা আরও তাদের উপরে যত অত্যাচার নির্যাতন করবেন, তারা সেটাকে আরও গ্রহণ করবে, আরও চিন্তা করবে যে হ্যাঁ, এটা তো আমার তাহলে শহীদ হওয়ার জন্য রাস্তা পরিষ্কার হচ্ছে, তাই না? দেখেন না, এই যে হামাস, এই যে গাজায়, তাই না, ওরা কি ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করছে না? কেন করে নাই জানেন? প্রত্যেকেই মনে করে যে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে তারা যদি মারা যায়, they will be martyr and will have the entrance into the paradise, that means Jannah without any judgment. অর্থাৎ ইসরায়েলিদের হাতে যদি তারা মারা যায়, কোনো বিচার আচার ছাড়াই তারা সোজা বেহেশতে চলে যাবে, বুঝছেন? এবং এই জন্য তারা আত্মসমর্পণ করে নাই, তারা কিন্তু একের পর এক জীবন দিচ্ছে। তাদেরও কিন্তু সংসার আছে, ধর্ম আছে, বউ আছে, বাল বাল বাচ্চা আছে, কিন্তু ওগুলোকে কেউ কেয়ার করে নাই। কারণ তারা মনে করে যে মুখ দিয়ে আছেন যিনি, আহার দিবেন তিনি, অর্থাৎ তাদেরকে আল্লাহ প্রতিপালন করবে, এটাই তারা বিশ্বাস করে, দৃঢ়ভাবে তারা এটাই বিশ্বাস করে। এই যে এই ডাক্তার যেগুলো ধরা পড়ছে, তারাও কিন্তু একই বিশ্বাস লালন করে। আপনি অস্ত্রপাতি দিয়ে আপনি তাকে পুলিশ বিডিআর পুলিশ মিলিটারি দিয়ে ধরে নিয়ে অত্যাচার করে, নির্যাতন করে করেন, তাহলে তারপরেও কি তারা তাদের আদর্শ বা বিশ্বাস থেকে সরে আসবে? জি না। তাহলে কি করতে হবে? এক নম্বর হলো চাইনিজ ট্রিটমেন্ট, যেটা নাকি তারা উইঘুরে করছে, ক্লিয়ার, জিনজিয়াংয়ে করছে। আর যদি সেটা না পারেন যে আপনাদের দেশ গণতান্ত্রিক, ভালো কথা, তাহলে আপনাকে এই ধর্মীয় শিক্ষার মধ্যে যে অসঙ্গতি আছে, অসংলগ্ন বিষয়গুলো আছে, আপনাকে ক্লিয়ার কাট সেইটা প্রচার করতে হবে। আপনাকে কি করতে হবে? মুহাম্মদের জীবনী আপনাদেরকে প্রচার করতে হবে, ওনার জীবনে যে ঘটনাগুলো সেগুলো প্রচার করতে হবে। উনি কিভাবে একটা ঘোড়া এবং গাধা সদৃশ জন্তুর পিঠে পিঠে উঠে কথা নেই বার্তা নেই মক্কা থেকে এক রাতে দম করে চলে গেলেন জেরুজালেম, তাই না? তারপরে সিঁড়ি বেয়ে একেবারে চলে গেলেন সাত আসমান উপরে, তাই না? এই জিনিসগুলো আপনাদেরকে প্রচার করতে হবে। কোরআনে ওই যে মনে করেন যে উল্কা খণ্ডকে বলা হচ্ছে সে নাকি শয়তান আর জিন দাবড়ায়, এই জন্যই নাকি আল্লাহ তাদেরকে সৃষ্টি করছে। তারপরে মনে করেন যে হাদিসে বলা হচ্ছে মানুষকে মানে আদমকে সৃষ্টি করা হয়েছিল নাকি নব্বই ফুট উঁচু লম্বা। তো ভাই, এই ইনফরমেশনগুলো যদি আপনারা ব্যাপকভাবে প্রচার করেন, এবং একই সঙ্গে নবীর যে ব্যক্তিগত জীবন, উনি কয়টা ওনার স্ত্রী ছিল এবং কত বয়সে মেয়েদেরকে উনি বিয়ে করছিলেন, এই বিষয়গুলো যদি আপনারা ব্যাপকভাবে আপনাদের গণতান্ত্রিক অধিকার এবং ফ্রিডম অফ স্পিচের অধিকার নিয়ে আপনি যদি প্রচার প্রচারণা করেন না, তাহলে কিন্তু মুসলমানরা আস্তে আস্তে এগুলো শুনে চিন্তা করবে আসলেই তো আপনারা এইগুলাকে সেফ হয়ে যাবেন, এগুলাকে কিছুই বলবেন না। আর কেউ কেউ যখন তাদের ধর্মীয় আদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়ে সন্ত্রাসী আক্রমণের জন্য রেডি হবে, তখন আপনি বলবেন যে তার ব্রেন ওয়াশ করছে, সে জঙ্গি হয়ে গেছে, এদেরকে ঠেকাতে হবে। জি না, এইগুলা করে কোনো কিছুই হবে না। যদি হতো তাহলে অন্তত অ্যাটলিস্ট এই ডাক্তারগুলো কখনো জঙ্গি হতো না, তাই না? আর তারা কোথা থেকে আসছে? কাশ্মীর থেকে আসছে। আর আপনারা আশা করেন ওই কাশ্মীর আবার ভারতে যোগ দিবে আর আপনাদের ভারত বিরাট হয়ে যাবে এবং বিশাল কিছু হয়ে যাবে। জি না, এইগুলা এই কাশ্মীর, এই পিওকে তো দূরের কথা, যে কাশ্মীর বর্তমানে আপনাদের অধিকারে আছে, সবচাইতে ওয়াইজ ডিসিশন কী হতে পারে জানেন? এদেরকে আউট করে দেওয়া। ওই কাশ্মীরে কিছু লোক ওখানে ওই যে ট্যুরিজমের জন্য গেল, কিছু আয় উপার্জন হলো, ভাই তার থেকে ওই জায়গা ধরে রাখার জন্য আপনাদের যে মিলিটারি ব্যয় হচ্ছে এটা বহুগুণ বেশি, এটা বহুগুণ বেশি, বুঝছেন? ওয়াইজ মানে ওয়াইজ ডিসিশন হচ্ছে তাদের মধ্য থেকে তাদের যে ধর্মীয় যে ধর্মের কিসা কাহিনীর মধ্যে অসংলগ্ন অসংলগ্ন যে অবৈজ্ঞানিক, তারপরে ইতিহাস বহির্ভূত যে কিসা কাহিনীগুলো আছে, যেমন আপনাদের হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীর মধ্যেও আছে, তাই না? আপনারা তো জানেন এগুলা। মুসলমানদের সমস্যা হলো ওরা এগুলো জানে না। আপনাদের উচিত এগুলো জানিয়ে দিয়ে তাদেরকে লাইনে আনা, উদার করা, ধর্ম বিষয় উদার করা। আপনারা সেটাও করবেন না। আবার চাইনিজ সিস্টেমও আপনারা গ্রহণ করবেন না গণতান্ত্রিক সিস্টেমের কারণে, মানে বলবেন যে হ্যাঁ গণতান্ত্রিক অধিকার হরণ হচ্ছে। ভাই তাহলে আপনাদের বিপদ কিন্তু সামনে। আর আপনারা যদি ওই কাশ্মীর টাশ্মীর আপনাদের দেশের মধ্যে নেন, এমনিতেই আপনাদের যে পঁয়ত্রিশ ত্রিশ মানে পঁচিশ ত্রিশ কোটি মুসলমান, তারা কিন্তু অলওয়েজ ভিতরে ভিতরে কী চিন্তা করে, you don't have any idea about them. আবার ওইগুলাকে যদি আপনারা ঢুকান, খাল কেটে কুমিরে এমনি ভরে ফেলছেন, এরপরে এত কুমির আপনারা ঢুকে ফেলবেন, এসেই কামড় শুরু করবে। আরে ভাই, যে কাশ্মীরকে আপনারা এত সুযোগ সুবিধা দিলেন, তিনশো সত্তর নম্বর ধারা বাতিল করে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে কাশ্মীরের লোকজনের জীবনমান উন্নয়নের জন্য ভারত সরকার কি কম চেষ্টা করছে? তারপরেও তারা জঙ্গি হচ্ছে কেন? এখানে ভারতের প্রতি কি, ভারত সরকারের প্রতি কি তার কৃতজ্ঞ? জি না, একেবারেই কৃতজ্ঞ না। এখন কেন কৃতজ্ঞ না সেটা আপনি যদি না বুঝেন তাহলে আপনি মূর্খের স্বর্গে বসবাস করছেন। আর আপনাদের হিন্দুদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আপনারা কোনো কিছু কেয়ার করেন না। আর ওই ভূ রাজনৈতিক প্রেক্ষিতে কি হচ্ছে না হচ্ছে এগুলো কেয়ার করেন না। আপনারা আছেন ব্যক্তিগত জীবন নিয়েই ব্যস্ত। ওই আপনি একটা নৌকাতে আছেন, অন্য প্রান্তে নৌকা ফুটা হয়ে গেছে, আর আপনি আর এক প্রান্তে বসে ভাবছেন আমার প্রান্তে তো ফুটা হয় নাই। হ্যাঁ, বুঝছেন? আপনারা হিন্দুরা কিন্তু এই ধরনের মন মানসিকতার অধিকারী। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।